আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ফ্রেন্ড লিস্টের বা আমার ফলোয়ার যারা আছেন তারা অনেকেই জানেন যে আমি মেডিসিন ব্যবসার সাথে জড়িত। তো হঠাৎ করে একটা বিষয় আমার মাথায় আসলো, বিষয়টা হলো আপনাদেরকে বলি। তো কথাটা হচ্ছে, এখানে দেখেন দুইটা প্যাকেট আছে, একটা হলো একশো এমএলের প্যাকেট মানে সিরাপ, আর একটা হলো পনেরো এমএলের প্যাকেট মানে পেডিয়াট্রিক ড্রপস। এটা পেডিয়াট্রিক ড্রপস মানে এমন কিছু না যে এটা হলো বাচ্চারাই খাইতে পারবে, বড়রা খাইতে পারবে না। আবার এটা দেখেন একশো এমএল সিরাপ, এটা এমন কিছু না যে বড়রা খাইতে পারবে বাচ্চারা খাইতে পারবে না, মানে দুইটাই উভয়েরই চলবে, জাস্ট পরিমাণে কম বেশি করা হয়েছে। এটাতে মাত্র পনেরো এমএল আর এটাতে হলো একশো এমএল। তো এই একশো এমএল সিরাপের দাম রাখা হয়েছে, দেখেন একশো এমএল সিরাপের দাম রাখা হয়েছে পঞ্চাশ টাকা, যেটা ক্যালকুলেশন করে ভাগ করলে এই পনেরো এমএল ড্রপের দাম পড়ে মাত্র সাড়ে সাত টাকা, ধরেন আট টাকা বা দশ টাকাই ধরেন, ঠিক আছে। এখন দেখেন এই পনেরো এমএল ড্রপের দাম রাখা হয়েছে চল্লিশ টাকা। এখন এই পনেরো এমএল ড্রপের দাম যদি চল্লিশ টাকা হয় তাহলে একশো এমএল সিরাপের দাম কত হতে পারে? সেই অনুপাতে এটা এইটার অনুপাতে এই পনেরো এমএল ড্রপের অনুপাতে এই সিরাপের দাম আসে দুইশো ছেষট্টি টাকা। আবার এই একশো এমএল সিরাপের অনুপাতে এই পনেরো এমএল ড্রপের দাম আসে সাড়ে সাত টাকা বা আট টাকা এরকম। এখন আমরা যারা সাধারণ ভোক্তা আছি, অনেকেই বলে যে না আমার ড্রপেই লাগবে, আবার অনেকেই বলে যে না আমার সিরাপে সিরাপেই লাগবে। এখন দেখেন চল্লিশ টাকা দিয়ে আপনি পনেরো এমএল কেন কিনবেন? কি আহামরি আছে এটাতে? এটাতে আহামরি তেমন কিছুই নাই। এই একশো এমএল সিরাপের মধ্যেও যা আছে এটাতেও তা আছে। এখন আপনার বাচ্চার যদি বড়টা না লাগে আপনি বড়টা নাও নিতে পারেন, ছোটোটা লাগলে ছোটোটা নিতে পারেন। এখন ছোটোটার দাম চল্লিশ টাকা আর বড়টার দাম হলো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখন এই বড়টা আপনি নিজেও খাইতে পারবেন, আপনার বাচ্চাকেও খাইতে খাওয়াইতে পারবেন। এটা সবার জন্য খাওয়া যায়, ছোট বড় সবাই খাইতে পারবে। কিন্তু এই যে পরিমাণে ছোট বাচ্চাদেরকে খাওয়াইলে পরিমাণে একটু কম খাওয়াইতে হবে, ডাক্তার যেভাবে প্রেসক্রিপশন করে সেভাবে খাওয়াইতে হবে। এখন আপনি এই দশ টাকার পার্থক্যের কারণে ছোটোটা নেবেন, চল্লিশ টাকারটা নেবেন, নাকি পঞ্চাশ টাকারটা নেবেন? এখন কোম্পানি কী হিসাবে এটা তৈরি করছে আমার বুঝে আসে না। এখন আমরা যারা সাধারণ ভোক্তা আছি অনেকেই আমরা জানি না যে আসলে এটা কেন তৈরি করা হয়েছে, এটার মধ্যে তাৎপর্য কী, আর এই সিরাপের একশো এম এল সিরাপের মধ্যে তাৎপর্যটা কী। বাকিটা আপনাদের ওপর ছেড়ে দিলাম। এখন আপনি যদি মনে করেন যে আমি বড়টা নেব, আমি নিজেও খাবো, আমার বাচ্চাকেও খাওয়াবো, তাহলে তাও করতে পারেন। আর ছোটোটা নিলে তো ছোটো বাচ্চার জন্য এই ছোটোটাই যথেষ্ট। এখন দেখেন, আমি আর এই যে বিষয়টা আমার হঠাৎ করে মাথায় আসলো, যার কারণে বিষয়টা নিয়ে একটু কথা বলা। দেখেন, আপনাদের বিবেচনার জন্য ছেড়ে দিলাম, আপনারা এখন কোনটা ক্রয় করবেন। আমি বলতেছি না আপনি বড়টা নেন, আমি বলতেছি না আপনি ছোটোটা নেন, যেটা আপনার সুবিধা হবে সেটা নেন। আপনি যদি মনে করেন যে আমার বড়টা লাগবে না, আমার ছোটোটা লাগবে, তাহলে দশ টাকা কমে পাচ্ছেন। আবার যদি মনে করেন যে না, আমি কেন দশ টাকা জন্য ছোটোটা নেব, আমি নিজেও খাবো, আমার বাচ্চাকেও খাওয়াবো, তাহলে আপনি এটা নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।